Munshiganj এর লৌহজংয়ে জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩১ অক্টোবর বিকেল ৪টায় লৌহজং কলেজ মাঠ থেকে র্যালিটি শুরু হয়ে মালিরঙ্ক বাজারে গিয়ে শেষ হয়। র্যালিতে বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Munshiganj জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা। র্যালির সভাপতিত্ব করে লৌহজং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান অপু চাকলাদার। এ সময় উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমির হোসেন দোলন, লৌহজং উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক পাবেল মোল্লা, মহিলা নেত্রী আলিয়া ইসলাম, উপজেলা শ্রমিক দলের সভাপতি আওলাদ হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব দোলন, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মুরাদ সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। র্যালিতে বক্তারা বলেন, যুবদল প্রতিষ্ঠার এই দীর্ঘ পথ চলায় গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার আদায়ে সংগঠনটি সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা আগামী দিনে দলীয় সংগঠন আরও শক্তিশালী করার আহ্বান জানান। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.